জামায়াতকে এক পকেটে, বিএনপিকে আরেক পকেটে রাখছেন ডক্টর ইউনূস। উপদেষ্টা ডক্টর ইউনূস প্রসঙ্গে সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি বলেছেন, তিনি এখন জামায়াতকে এক পকেটে রাখছেন, বিএনপিকে আরেক পকেটে রাখছেন, এনসিপিকে আরেক পকেটে রাখছেন। সম্প্রতি একটি ইউটিউবে পোস্ট করা একটি ভিডিওতে তিনি এসব কথা বলেন। রনি আরও বলেন, যে সকল ছোট ছোট দল যারা সাধারণত ডিজিএফআই, এনএসআই এর পয়সায় সারা জীবন চলত, তাদের কথা মতো গান গাইত, তাদের কথা মতো সারিন্দা বাজাত, সেই সারিন্দা বাজানো পার্টিকে ম্যানেজ করে ফেলেছেন। এরপরে যারা মোনাজাত পার্টি, তাদের ম্যানেজ করে ফেলেছেন, উলুধ্বনি যারা দেয় তাদের ম্যানেজ করে ফেলেছেন, ওয়াজ পার্টিকে ম্যানেজ করে ফেলেছেন। রনি আরও বলেন, এরপর বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি যে যার পেশা বাদ দিয়ে এখন শুধুমাত্র ইউনূস ভাইয়ের গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় এসব নিয়েই ব্যস্ত। কি করে সম্ভব? একটা মানুষ এগুলো পারে কিভাবে? ৮৬ বছর বয়সে ১০ মাস ক্ষমতার মধ্যে বিশাল লর্ড বহর নিয়ে ১০ বার ১১ বার শুধুমাত্র বিদেশ ভ্রমণ করলেন, এও কি সম্ভব? Rashtrobarta desk report.